কথাবার্তা কোনো ভুল তুলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো বকা দিই প্লিজ মাফ করে দেবেন। আসলে আমার মতো আপনাদেরও মন মেজাজ আশা করি ভালো না, মন চাইতেছে যে সেটা ওদেরকে জুতো দেবে, যে আপনারও আমার মতো হয়তো এরকম একটা ফিলিংস আসতেছে, কিন্তু পারতাছি না, দুঃখের বিষয়। হ্যালো ভিউয়ার্স, আমি শাকিল আছি আপনাদের সাথে। আজ আমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ার টি-20 ম্যাচ নিয়ে আলোচনা করব। তারা কি কুইত্তা পারফরমেন্স করলো সেটা আজকে দেখব। কি পারফরমেন্স করলো, কি ব্যাটিং করলো। কালকে যে ইংল্যান্ডের সাথে মেয়েরা খেললো ওয়ার্ল্ড কাপ টি-20 বিশ্বকাপের ওমেন্স, সেখান থেকে ওরা ভালো ব্যাটিং করছে বাংলাদেশের পুরুষের থেকে, এই যে এদের থেকে। আমার তো মনে হয় মেয়েদের থেকেও খারাপ, মেয়েদের সাথে তো মনে হয় ওরা পারবো না ব্যাটিং করতে দিলে। মিরপুরে ইন্ডিয়ার সাথে টেস্ট খেলার আগে থেকে ওরা টি-20-র জন্য প্রিপারেশন শুরু করছে অনুশীলন মিরপুরে। সেই জায়গায় এতদিন ধরে কি ব্যাটিং করলো, এখন মন চাইতেছে বকা দেয়া কথা বলি ওদের, খালি ইউটিউবের দিতেছি না। কি এতদিন অনুশীলন করলো 3-2 মাস ধরে, কি অনুশীলন করলো ওরা? শুধু কি নেটে আর ঘুরেই পারে, মাঠে কি আর পারে না, খাটেই পারে খালি একজনে। ওরা কোন হিসাবে বেতন না, ওদের লজ্জা কর না খেলতে। এই লিটন একটা কি ব্যাটিং করলো, 2 বল খেললো, পরের বলে আউট হয়ে গেল। এটা কোনো শট হইলো? একটা 6 মারা, 6 মার, এটা ভালো একটা স্কোর কর, সম্মানজনক একটা হার, একটা সম্মান, হার ইজ্জতের সাথে হারা ভালো। এরকম গু খায় হারা কি কোনো স্বভাব হয়? দুইটা টেস্ট ম্যাচ হলো, দুটা টেস্টে ব্যাটিং ব্যর্থতা, কি কি খেললো, ওদের লজ্জা কর না, আবার টি-20-তে খেলতেছে এসব। লিটন একটা, শান্ত একটা, আসলে কি ব্যাটিং করলো ওরা? শান্ত কি ব্যাটিং করলো? অনেকে বলবে শান্ত তো অন্যদের ভালো করছে, কি ভালো করছে? 27 বলে 27 রান করছে 25 বলে, এটাই কোনো শোভা পায় একটা টি-20 ম্যাচে? এটা একটা উইকেট, এটা এই পিচটা এরকম একটা পিচ, এখানে 200 প্লাস রানে চেস করে ম্যাচ জেতা জায়গা, সেই জায়গা মাত্র কি কমো, মাথা ঠিক থাকে না, সেই জায়গা মাত্র 127 রান করছে। এই কি কোনো মার ই হইলো? আর শান্ত মাত্র 25 বলে 27 রান করছে, আর এই জায়গায় রান থাকবো 80-70 রান থাকবো। এই জায়গাটা একটা ব্যাটিং পিচ, এখানে অনায়াসে যে ইন্ডিয়া খেলতেছে, ইন্ডিয়া কত রান করছে, 4 ওভারেই 50 উঠে হেলাইছে, ওরা কি খেলতেছে? অমনে ওই যে যাদব কি ব্যাটিং করতেছে, আসলে কিছু বলার নাই। শালারা কি ব্যাটিং করে, কি খায় মাঠে নামে, ওদের লজ্জা শরম বলতে কিছু নাই। আমরা এখানে বসে খেলা দেখি, তাই নিজের মাথাটা হিট হয়ে যায়, কি খেলে কি আউট হয় কেউ দেখে না আমাদের, তাই আমাদের নিজের প্রতি একটা লজ্জা ফিল হয়। আর ওরা কি ব্যাটিং করতেছে, ওদের লজ্জা হয় না, তার শরম নাই, কিচ্ছু নাই, বুঝতেছি না কি ইন্ডিয়ার সাথে দুইটা টেস্ট ম্যাচ হারলো, গু হারা হারলো, তাও আবার টি-20-তে নামলো, আবার আউট হইলো। কি আমি তো হইলে ইজ্জতের সাথে সম্মান নিয়ে এসব বাইরে হয়ে গেতাম গা আগে থেকেই। পারস না রিটায়ার অন্যদের সুযোগ দে, তা না উনি থাইকে যে আর কোর্স আছে ক্যাপ্টেন নিজে পান না, পরে টি-টোয়েন্টি একজন ক্যাপ্টেন দিছে শান্তরে। ওয়ান ডে খেলতে এসে এই জায়গা, টেস্ট খেলতে এসে এই জায়গা, এটা ছয় মারতে পারলো না, তাও এটা রিভার্সে এটা ছয় মারছে খুব কষ্ট মনে হয়। কি ব্যাটিং করলো, খালি একমাত্র মিরাজ একটু না থাকলে তো রান আসতো না মনে হয়, মিরাজ না থাকলে শেষের দিকে। হৃদয় কি ব্যাটিং করলো, একটা ওভার পুরা মেডেল দিল টি-টোয়েন্টি দিকে একটা, তাও কয় ওভারের সময় 8-7 ওভার হয়তো হবে, এরকম সময় একটা মেডেল ওভার কি শোভা পায় একজন টপ অর্ডার ব্যাটারের প্রতি 3-4 নাম্বার নামে, কীভাবে বুঝলি না। আর ওরা যে জায়গা বলে প্রতি ওভারে দুইটা তিন একটা 10 প্লাস রান নিয়ে আসতেছে, একটা করে ছয় ওরা প্রতি ওভারে নিতেছে, একটা দুইটা ছয় বাউন্ডারি ফোর নিতেছে। আর এই জায়গা কি খেললো বুঝলাম না, মাথায় আসতেছে না। পারবে জীবনের কথা বাদই দিই, ওরা আউটিংস নতুন যেহেতু, তাও একটা ছয় মারছে, ইনসাইড আউট হয়েছে, তো ওর ভিতরে একটা মনোভাব দেখা গেছে খেলার। আর কি ওর ভিতরে একটা ই নাই কে মিরাজ ছাড়া একটা জিতার ইন্টেনশন কিচ্ছু নাই গে। 2 দিনে 5 দিনের টেস্ট ম্যাচ, 3 দিনে বৃষ্টি হইলো, 2 দিনে ইন্ডিয়া জিতে গেলো, টেস্ট ম্যাচ পর্যন্ত হারলো ব্যাটিংয়ে। ইয়ার কি প্রত্যাশা করুম, ভাবছিলাম টি-টোয়েন্টিতে এত ভালো খেলবো, আশা রাখছিলাম। যতদিনে শান্ত লিটন ওরা আছে হইব না ভাই, তোরা একটা অভিজ্ঞ প্লেয়ার, তোদের একটা মান সম্মান একটা ই আছে, যে তোদের একটা ই আছে খেলার প্রতি, যে আমাকে বর্ষায় কত মানুষ দেখতেছে খেলা, হয়তো 20 কোটি মানুষ একটা দেশের আমরা খেলতেছি, লাখ লাখ মানুষ আমাদের প্রত্যাশায় খেলাটা দেখতেছে। আর আহে যায় আসে যায় আসে যায়, এমন লাগে ডায়রিয়া হয়েছে, হয়তো কোনো ইন্টেনশনই নাই যে আমাদের জন্য এত মানুষ খেলা দেখতেছে, পড়ালেখা রাত জেগে কত কিছু সময় নষ্ট করে কাজ কত কিছু থুয়ে সব কিছু বিধাইতে এই খেলাটা দেখতেছে। আর তোরা কি করস, কোন দুঃখে তোরা তো রিটার্ন নিতে পারোস, অন্যদের সুযোগ দে, তা তো দেস না। এদের বাদ দেওয়া আন্ডার 19 যারা ছিল ওদের সুযোগ দেওয়া ভালো। আসলে আমাদের এই পেস বোলারদের কোনো দোষ দিয়ে লাভ নেই বাংলাদেশের, হয়তো ওরা তো এটা একটা ব্যাটিং পিচ, এখানে 200 রান কোনো ব্যাপার না, এখানে ওরা মারবে ইন্ডিয়া, পরে ব্যাটিং যারা 200 রান কোনো ব্যাপার না জায়গা শেষ করা, এটা একটা ব্যাটিং পিচ। সে যা বাংলাদেশের ব্যাটাররা কী করলো কিছু বলার নাই। মাহমুদুল্লাহ একটা, ভাই আপনার বয়স হয়েছে, সম্মানের সাথে রিটায়ার নেন, এখনও সম্মান আছে হয়তো একটু একটু তো এইটুকু রিটায়ার নেন, জীবনে ভালো কিছু অন্তত শেষ পর্যায়ে মানুষের সম্মানটুকু পাইবেন। কমেন্ট বক্সে একবার হলেও মানুষে একটা পোস্ট করলেও আপনার সম্মান দিয়ে পোস্ট করবে, এখনো সময় আছে, 2 দিন পরে।